গুড মর্নিং সবাইকে, LS Bengali ব্লগের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে সোম মঙ্গলবার, আর এখন বাজে দশটা, সকাল বাজে কটা, দশটা আঠেরো বেজে গেছে। মেয়েকে স্কুলে পাঠালাম না আজকে, কাল সারা রাত ধরে কেসেছে, মানে এই দুটো আড়াইটার পর থেকে কন্টিনিউয়াসলি কেসেই যাচ্ছে কেসেই যাচ্ছে। ওষুধ খাইয়েছিলাম কিন্তু ওর যে কাশির ওষুধটা আছে সেটা খাইয়েছি, তাও কেসে যাচ্ছে। তারপরে যা হয় মধু খাওয়ানো, আদার রস, সবই কিছু করলাম, কিছুতেই কিছু কমে না, তেল ফেল দেওয়া। তারপরে সেই সাতটার সময় ঘুমালো, সেই জন্য আর স্কুলে পাঠালাম না, থাক। এর আগেও দুদিন স্কুলে যায়নি ও, জ্বর এসেছিলো তার জন্য স্কুলে পাঠাইনি। আজকে আবার বন্ধ হলো। আবার তো শুনছি বুধ বৃহস্পতিবার একটু বৃষ্টি হতে পারে, জানি না কি হবে, দেখা যাক। এখনই কিছু ভেবে বসে থাকবো না। আসলে কি ভেবেছিলাম বৃহস্পতিবারে বৃষ্টি হবে সেদিন স্কুলে পাঠাবো না, কিন্তু এই যে মাঝখানে দুদিন তিন দিন বন্ধ হয়ে গেল নতুন স্কুল, অকারণে এত বন্ধ করা ঠিক না, বাচ্চারও অভ্যাসটা খারাপ হয়ে যায়। যাকগে আজকে শরীর খারাপ তো ঠিক আছে। এখন বাজে দশটা আঠেরো, মেয়ের বাবাকে খাবার টাবার দিয়ে এলাম, ভাত দিয়ে এলাম, আর ডিমের তরকারি করা হয়েছিল সেটা দিয়ে দিলাম, মেয়ের জন্য করেছিলাম যে ও খেয়ে স্কুলে যাবে, তো সেটাই দিয়ে এলাম। ওর বাবাকে খাবে মানে খাচ্ছে, আর আমি এলাম জামা কাপড়গুলো নিতে। মেয়ে তো ঘুমাচ্ছে, উঠুকো, তারপরে খাইয়ে আবার ওষুধটা খাইয়ে দেবো। আসলে এই ধরনের কাশিগুলো হয় হচ্ছে গলায় একটা ইনফেকশন হয়ে যায় ঠান্ডাতে, তখন ওই একটা অ্যান্টিবায়োটিক আছে, ওটা না দেওয়া পর্যন্ত কিছুতেই কমে না। তো সেটা কালকে রাতে এক ডোজ খেয়েছে, ছ দিনের ডোজ আছে, তো সেটা মানে ছ দিনের কোর্স, সেটা একটা খেয়েছে রাত্রেবেলা একটা ডোজ, বাকিগুলো খেলে আশা করি ঠিক হয়ে যাবে। আজকে একটা ডোজ খেলে পরে আর এরকম কাশিটা হবে না। তো চলো জামা কাপড়গুলো নিচে যাই, নিয়ে জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই। কি যে প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ, এই ঠান্ডা যে কবে কমবে, বাপরে বাপ। আবার এই বৃষ্টি আবার হি হি করে হাওয়া দিচ্ছে এদিক থেকে। এটা ওই দেখো বাচ্চাগুলো স্কুলে যাচ্ছে, শিশিরে হাওয়া। আমার মেয়েটা স্কুলে যেতে ভালোই বাসছে, স্কুলে যাবো না কোনো সময় বলে না। ভোরবেলা যখন উঠে ও কান্নাকাটি করছে, মানে কাশছে, আমি বলে স্কুলে কালকে তো এরকম কাশছিস, স্কুলে যেতে পারবি না। না না আমি স্কুলে যাবো। তো কী করা, শরীর খারাপ হলে তো পাঠানো যাবে না। চলো নিচে যাই। এটা কি মাছ? ও শোল মাছটা এরকম করে, শোল মাছটাই থাকবে।
তো নিচে এসে মাছগুলোকে আলাদা করে রাখছি, মাসি মাছ ধুয়ে নিয়ে এলো এক্ষুনি। তো এই কিছু মাছ রেখে দেওয়া হবে, এটা কালকে রান্না হবে, এটা ফ্রিজে রাখবো। আর বাঁশপাতা মাছ আর কাকলে মাছ এইটা আজকে রান্না হবে। তো কি কি দিয়ে রান্না হবে সেটা আমি আজকে দেখাচ্ছি না অতটা। তো দেখো এই যে বাঁশপাতা মাছ আর এটা কাকলে মাছ। কাকলে মাছটা আলু বেগুন দিয়েই ঝোল হবে। আর এইখানে শোল মাছটা রেখে দিলাম, এটা কালকে কিছু দিয়ে একটা রান্না করতে হবে। আর বাজার থেকে কি কি সবজি নিয়ে এসেছে চলো একটুখানি দেখিয়ে দিই। নিয়ে এসেছে বেথর শাক, ফুলকপি, শিম, বেগুন, এই এই সব সবজি। আর ফুলকপিটা আমাদের বাড়িতে শীতে বেশ রান্না হয়, মানে সেই জন্য আসেও দু একদিন পরপরই দেখবে ফুলকপি নিয়ে চলে এসেছে। আর এই বেথর শাকগুলো পেপারের মধ্যে করে রেখে দেবো, তাহলে আজকে যেহেতু রান্না হবে না ওটা বেশ টাটকা থাকবে, ওটা কালকেই রান্না হবে। আমাদের বাড়িতে শাক ঠাকগুলো এখন বুধবার আর শনিবারেতেই রান্না হয়, কারণ ওই দিন মার ডায়ালিসিস থাকে। এমনিতে তো মা শাক ঠাক খেতে পারে না, কিন্তু ডায়ালিসিসের দিন দুপুরবেলায় এই যেগুলো পছন্দসই জিনিস মার, অথচ মার বারণ রয়েছে, সেগুলো একটু আধটু দেওয়া হয়। যদিও পুরো একদম হাত খুলে যে খেতে পারে সেরকম ব্যাপার নয়, তবে একটু আধটু সেদিনটাতেই দেওয়া হয়। কি অদ্ভুত ব্যাপার বলো, একটা মানুষ খেতে ভালোবাসে অথচ তাকে দেয়া যাবে না। তো যাই হোক, এই নিয়ম, এই মানে ব্যাপারটা বার করা হয়েছে এখন আমাদের নিয়ম যে বুধবার আর শনিবারের দিন মার যেটা পছন্দসই জিনিস সেটা দেওয়া হবে। তো দেখো এদিকে দিদার মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এখন সবাইকে সকালবেলার খাবার দেবো। তো তার আগে দেখো ওই যে পিঠে ভাগ করতে বসেছি, বিড়ালের পিঠে ভাগ। <laughs> বিড়ালের পিঠে ভাগ না, সবার জন্যই দেবো, যে বিড়ালের মতো আমি বেশি করে নিয়ে নেবো সেরকম ব্যাপার নয়। এখানে আমার ননদের বাড়ি থেকে যে পিঠেটা এসেছে সেটা দিলাম, আর তার সঙ্গে যেটা আমি করেছিলাম সেটাও দিলাম, সব একটু একটু করে অল্প অল্প করেই। তো সেটাই সবাইকে ভাগ ভাগ করে দিয়ে দিলাম। আর এবার ঘর ঠর গুছিয়ে নিয়েছি, আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন বাইরে একটু খেলা করছে। এটা অনেকক্ষণ পরের ভিডিও, এটা সন্ধেবেলায়, সন্ধ্যের চা খাওয়ার সময় চা করে নিয়ে এলাম। বাবা মাকে তো চা দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের দুজনের চা। আর এবার মেয়েকে পড়াশোনা করিয়ে এসেছি, একটুখানি ওর শরীরটা ভালো লাগছে না, একটুখানি পড়াশোনা করলো, তারপরে চলে এসেছি রান্নাঘরে। এসে আটা মেখে নিচ্ছি, একটু বেশি করে আটা মাখছি, কাল থেকে আমাদের রান্না দিদা আসবে না, তো সেই জন্য কালকে সকালে রুটি করতে হবে, তার জন্য একটু বেশি করে আটা মেখে রাখছি। এখন যেটুকু করার করব, মানে বাবা মায়ের জন্য পাঁচটা রুটি হবে এখন, আর বাকিটা সব সকালের জন্য। দিদা ছুটি নিয়েছে, দিদার নাতনির বিয়ে, সেজন্য এক মাসের ছুটি নিল। মাঝখানে এক দুদিন আসতেও পারে নাও পারে, ঠিক নেই। তো আমরা রান্নার লোক এই মুহূর্তে আর রাখছি না, একটু খোঁজখবর চলছিল, তো সেরকম যে আসবে সে বলছে পার্মানেন্ট করবে, সে মাঝখানে এক মাসের জন্য করবে না, তো সেই জন্য ঠিক আছে আমরা ম্যানেজ করে নেব। আর এখন দেখো আমি আবার এই হামানদিস্তা নিয়ে বসে পড়েছি। আসলে মেয়ের আবার কাশি হচ্ছে, এই সন্ধ্যেবেলা থেকে আবার শুরু হলো, তো সেই জন্যই একটু আদা ঠাদা দিয়ে বেটে বুটে গরম করে ওকে খাওয়াবো। এটাতে কাশি একটু কমে সাময়িক, তবে কালকে মনে হচ্ছে ডাক্তারের কাছে একটু নিয়ে যেতেই হবে, নিজেরা ডাক্তারি করে বা ঘরোয়া টোটকাতে কাজ হচ্ছে না, তো সেই জন্য এটা এইগুলো আমার মেয়ে বললাম না খেয়ে না, একটুখানি মধু মিশিয়ে দেবো, এগুলো খেতে খুব একটা আপত্তি করে না। তো যাই ওর বাবাকে দিয়ে আসি, ওর বাবা বসে আছে নিয়ে মেয়েকে। এতক্ষণ খেলা করছিল কিন্তু এত কাশি হচ্ছে আর খেলতেও পারছে না, তো সেই জন্যে ওর বাবা নিয়ে একটু বসলো। যাই ও ওটা খাওয়াক।
কি খাচ্ছিস সেটা?
আমি একটা কি খাচ্ছি? ওষুধ।
এরপরে গার্গল করাতে হবে।
মেয়েকে ওষুধ খাইয়ে চলে এলাম, মানে ওষুধ মানে আমার ঘরোয়া ওষুধ খাইয়ে রান্নাঘরে এসে এবার রান্না বসাবো। তার আগে দেখে নিচ্ছি ঘরে কি কি রয়েছে দুপুরের। আর সকালে একটা কথা ভুল বলা হয়েছিল, ওটা কাকলে মাছ ছিল না, ওটা বাম মাছই ছিল। আর ওটা আলু দিয়ে ঝোল করা হয়েছিল, আলু বেগুন দিয়ে নয়, আলু দিয়ে ঝোল হয়েছে। ভাত বসানোর জন্য এবার হাঁড়িতে জল ভরে নিচ্ছি। এই সময় জলে হাত দিতে যে কি ভয়ঙ্কর লাগছে কি বলবো, মনে হচ্ছে হাতের আঙুলগুলো কেটে কেটে পড়ে যাচ্ছে। তো এই সময়গুলোতে আমার মায়ের কথা ভীষণ মনে পড়ে, শুধু আমার মা না, মানে হাজার হাজার মায়ের কথা মনে পড়ে যে মারা সকালবেলায় উঠে ঠান্ডা জলে এরকম করে হাত দিত। আমাদের গ্রামের বাড়ি তো সকালবেলায় উঠে ঘরের সামনেগুলো সব লেপতে হতো, মা সেগুলো লেপতো, মানে উঠোনের উপরে গোল গোল করে লেপতে হয় না, তুলসী তলাটা লেপতে হতো। তখন মাকে বলতাম, মা ঠান্ডা জলে এরকম হাত দিচ্ছ, তোমার ঠান্ডা লাগছে না? মা বলতেই লাগে শুরুর দিকে, তারপরে ঠিক হয়ে যায়। তো এখন দেখো প্রথমে ভাবছিলাম জলে হাত দেবো কী করে, তারপর আস্তে আস্তে জলে হাত দিয়ে রান্নাবান্না কমপ্লিট করে আবার এই জায়গাগুলো সব ধুয়ে মুছে রেখে আসবো, বাসন যেগুলো হবে সেগুলোও মেজে নেবো। তখন আর ঠান্ডাটা ফিল হয় না অতটা, মনে হয় পুরোটা যতটা পারি করে রাখি। তো আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই মানুষ শিখে যায়, সব কিছুই হতে থাকে। কিন্তু মনে পড়ে পুরোনো কথাগুলো ভেসে ভেসে মনে পড়ে যে মারও আসলে এরকম কষ্ট হতো। তো যাক, অনেক পুরোনো স্মৃতিচারণা করলাম। এবারে দেখো ভাত চাল নিয়ে চলে এসেছি। আজকে ভাতটা একটু অন্যরকম হবে, মানে প্লেন ভাত হবে না, চাল আর ডাল একসঙ্গে বসিয়ে দিচ্ছি। মেয়ে যেহেতু তরকারি খেতে পাচ্ছে না, আর ওর ভাতটা একটু নরম করে নামাবো, চাল আর ডাল দিয়ে একসঙ্গে সিদ্ধ করব। ওর বাবাও বললো ওইভাবেই খাবে। তরকারি রয়েছে একটু, আর এর সঙ্গে একটু আলু পেঁয়াজ ভাজা করব, যেটা দিয়ে বাবা মা রুটি খাবে। মা বললো আজকে আলু ভাজা দিয়ে রুটি খাবে, তো সেই মতো আলু পেঁয়াজ ভাজা করে দেবো, বাবা মা রুটি খাওয়া হয়ে যাবে, আমাদেরও হয়ে যাবে খাওয়া। আর মেয়েকে ওই চাল ডাল দিয়ে ভাত করবো, ওটাকে ভালো করে চটকাবো, চটকিয়ে একটু নরম নরম হবে, ওটাকে খাইয়ে দেবো। বসে পড়লাম আলু পেঁয়াজ নিয়ে, আলু পেঁয়াজের সবজি হবে, মানে আলু পেঁয়াজ ভাজা হবে বললাম তো, তো সেই মতো আলু পেঁয়াজ কেটে নিচ্ছি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড আবার চলে এসেছে রান্নাঘরে কী কী হচ্ছে দেখার জন্যে। আসলে মেয়ের শরীর খারাপ, ওই নিয়েই কথা হচ্ছিলো যে কালকে ডাক্তার কাছে যেতে হবে। এই সময় মেয়েকে খাওয়ানো হয়ে গেছে আমার, ওই বললাম না চটকে ভাতটা খাইয়ে দেবো, একটুখানি ভাতই খেলো, খাইয়ে দিয়ে চলে এসেছি। কড়াই ফড়াই সব নামিয়ে রেখে গেছিলাম, সেগুলো সব ধুতে হবে। আর ওখানে পেঁয়াজটা রেখে দিয়েছি ডিম ভাজা করবো বলে। তো এই দেখো মেয়েকে এইটা দিয়ে আমি ভাতটা ভালো করে চটকে নিয়েছিলাম।
তো এইটা আমি অনলাইন থেকে কিনেছি, ওই জিনিসটা যেগুলোতে ভাতগুলো স্ম্যাশ করে, বেশ সুন্দর কিন্তু, বেশ কাজের জিনিস। সেটা করে বাটিতে করে চটকে নিয়ে গেছিলাম, আর দেখো চামচটা দিয়ে খাইয়ে দিয়েছি, মানে এত নরম করে দিয়েছি ওটা হাত দিয়েও খাওয়ানো যাচ্ছিল না। এবারে এই কড়াইটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, সকালবেলা এই কড়াইটাতেই রান্না করব। গুচ্ছের গুচ্ছের বাসন নামিয়ে দিলে সকালবেলায় যে বাসন মাজে তারও বেশ কষ্ট হয়। এবার রুটিটা করে নিচ্ছি, মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, একটা বড় কাজ আমার মিটে গেছে। এখন রুটিটা করে নিয়ে বাবা মা খাবে, তারপরে আমরাও টুকটাক করে খেয়ে নেবো। মেয়েটা তো একটু ঘুমালে পরে শান্তি পেত, এত কাশছে এখনও কেসে যাচ্ছে। এই সময় আমি তাড়াতাড়ি করে রুটি করছি, ওর মুখে একটু আদা দিয়ে এলাম, আদা টাদা মুখে রাখছে না, একটুখানি লবঙ্গ দিয়েছি, সেটা কিছুক্ষণ রেখেছিল, বললাম দিয়ে একটু কাশিটা যদি কমে, কালকে সকালবেলায় নিতেই হবে ডাক্তারের কাছে। তো সকালবেলা ও বাবাকে বললাম যে নামটা লিখিয়ে দিও সকালবেলায়, মানে ওখানে গিয়ে আবার টোকেন নিতে হবে, টোকেন নেওয়ার পরে তারপরে দেখা, সকালবেলায় বললাম তুমি চলে যাও, গিয়ে টোকেনটাকে নিয়ে নিও। আর আমি এইদিকে সকালের রান্নাটা করে রেখে তারপরে মেয়েকে ডাক্তার দেখিয়ে আসবো, তারপরে এসে বাকি যে রান্নাটুকু বাকি থাকবে সেটুকু করে নেবো। আমি এসব গোছাচ্ছি, আর আমার হাজব্যান্ড গিয়ে মার খাবারটা দিয়ে এলো, মানে মায়ের রুটিটা দিয়ে এলো। এখন এই টুকিটাকি কী সব কথাবার্তা হচ্ছিলো, আর এখন বাবার খাবারটাও দিতে হবে। দুধটা জাল দিচ্ছি, বাবা তো ওই আলু পেঁয়াজ ভাজা দিয়ে খাবে আর দুধ দিয়ে খাবে। সেই মতো দেখো আমার রান্নাঘর সব গোছানো হয়ে যাচ্ছে, সমস্ত কিছুগুলো যেগুলো দিয়ে আমি পরিষ্কার করি এগুলো ভালো করে ধুয়ে মেলে দিচ্ছি, না হলে না শুকালে না সকালবেলা এগুলোতে একদম হাত দেওয়া যাবে না। আর শীতের বেলাতে একটা সুবিধা আছে কি, শীতের সময় এই নেতাগুলো যদি ঠিকমতো চিপে মেলে দেওয়া যায় এগুলো কিন্তু শুকিয়ে যায় সকালবেলায়। আর ওই হাঁড়িটা ভাতটা বেড়ে হাঁড়িটাও আমি ধুয়ে রেখেছি, সকালবেলায় ওই হাঁড়িটাতেই ভাত করব। আর এখন লাস্ট ডিমটা ভেজে নিচ্ছি একবারে, মানে আমরা তিনজন একবারেই বসে যাব খেতে, না তিনজন একবারে হবে না, মানে বাবা খেয়ে বসবে মার কাছে, তারপরে আবার আমরা খেতে বসবো। মার অবস্থা এখন বাচ্চাদের মতোই হয়েছে, সবসময় একজনকে থাকতে হয় সঙ্গে। খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, এখন চলে এসেছি নিচে পোষ্যদের খাবার দিতে। এ দেখো এখানে শুয়েছিল, আর এইখানে দেখো আমি কালকে পৌষ পার্বণ ছিল তো তার জন্য সে আলপনা করেছিলাম সেইগুলো, তখন কিন্তু বোঝা যায়নি যে মানে কিছুই বোঝা যাচ্ছিল না যখন আঁকছিলাম, পরে শুকিয়ে যাওয়ার পর কিন্তু ভালোই বোঝা যাচ্ছে। তো ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তারপরে আজকের মতো তাহলে সবাইকে টাটা, সবার সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.